নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো ননদের কার্তিক পুজো বাড়ি থেকে এখন যাচ্ছি মামা শ্বশুর বাড়ি। মামা শ্বশুর বাড়িতে মামিমা মামা বাবুর সঙ্গে দেখা করে আসবো। আর ননদের বাড়ি থেকে তো মামা শ্বশুর বাড়িটা 5 থেকে 10 মিনিটের ভিতর টাইম লাগে। আর এখন তো বেরিয়েছি, আর দেখুন আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাব। আমাদের এদিকে শুধু মাঠ আর মাঠ। এদিকেও তো এখনও কিছু কিছু জমিতে ধান কাটা বাকি আছে, আর কিছু কিছু জমিতে তো আবার আলু বসানো হয়ে গেছে। চারিদিকটাতে শুধু এদিকে মাঠ। এই মাঠটা পেরিয়ে গেলেই মামাবাবুদের বাড়ি। আর আজ তো আমরা তিনজনে যাচ্ছি, আমার বড় ছেলে এলো না, ওর পিসার বাড়িতে রয়ে গেছে। আমরা তো এখন ননদের বাড়ি থেকে যাচ্ছি, আর আমার শ্বশুর বাড়ি থেকে নদীর এপার ওপার। কিন্তু আমাদেরকে তো নদীর এপার ওপার জল পেরিয়ে আসি না, যখন জল কম থাকে সবাই জল পেরিয়ে চলে আসে নদীতে জল কম থাকলে। আর এখন তো নদীতে জলও বেশি, আর আমরা তো গাড়িতে করে আসি। একটা বাঁশের পোল আছে, সেখান দিয়ে আমাদেরকে ঘুরে ঘুরে আসতে হয় একটু। মাঠ দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে যাব আমার মামা শ্বশুর বাড়ি। আমরা তো মামা বাবুদের বাড়ি পৌঁছে গেছি। এটা আমাদের মামা বাবুদের বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি। আর এটা মামা শ্বশুরের বড় বৌমা, আর ছোটো বৌমা তো মুম্বাইতেই থাকে আমাদের পাশাপাশি। আর দিদি এখানে রান্না করছে। দিদি এখানে রান্নায় আজ চিকেন রান্না করছে। চিকেনটা কষাচ্ছে, বলছে তাড়াহুড়ো করে, কারণ আমরা তো আবার ননদের বাড়ি ফিরে যাব। বলছে আমি রান্নাটা করে নিই, হয়ে গেলে তারপর তোমরা খেয়ে দিয়ে যাবে। আর এটা আমার মামি শাশুড়ি, মানে মামিমা। আমরা তো না বলেই চলে এসেছি হঠাৎ করে, কারণ ননদের বাড়িতে ওখানে তো কালকে কার্তিক পুজো ছিল, ওখানেই খাওয়া দাওয়াটা আছে, ওই জন্যে ফোন করে আসিনি। ফোন করে এলে এখানেও রান্নার জোগাড় করবে, আর মামিমা তো রাগারাগি করছে। আর এটা মামিমাদের রান্নাঘর। কিছুদিন আগে যে এই ঘরটায় এতে না জল ঢুকে গিয়েছিলো, ওই রান্নাঘরেই ওরা ছিল, মানে বন্যা যখন এসেছিলো এই ঘরটায় ওখান পর্যন্ত জল উঠে গিয়েছিলো। এটা আমাদের দিদিদের ঘর। আর এটা ওই দিদি যে দেখালাম, এটা দাদা। দাদা এই কাজটা করে। এই যে এটা হলো ফাইলটাকে ঘষে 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 এরকম বানায়। মামিমাদের তো এখানে তিনখানা রুম। এই রুমটায় তো মামিমা মামাবাবু থাকেন, আর এইটায় আমার দেওররা এলে থাকে। আর এখানে তো আমাদের তিনজনে বসে গেছে, মানে দিদির এক ছেলে এক মেয়ে, তিশা আর অর্পণ, তিনজনে বসে গেছে মোবাইল নিয়ে। আর তিশা তো খুব সুন্দর দেখতে, ওকে মুখটা দেখাতে বলছি, সুন্দর বলে মুখটা লুকাচ্ছে।
না না, ও লজ্জা পাচ্ছে। আমি বলেছি আমি ভিডিও করছি, তাই লজ্জায় মুখটা লুকিয়ে নিয়েছে। আর সত্যিও খুব সুন্দর দেখতে। আর এখানে আপনাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করব। আমাদের মামার মেয়ে দিদি, দিদির এক মেয়ে মামার বাড়িতেই থাকে, মানে এখানে থাকে। দিদির মেয়ে এই যে ওয়ানে পড়ে, ও লং জাম্পে এতগুলো ট্রফি পেয়েছে। সত্যি আমি তো শুনে খুব গর্ব হলো। ওয়ানে পড়ে অতটুকু বাচ্চা, বাচ্চাটা নেই, মানে দিদির মেয়েটা নেই, ও ওর দিদির বাড়ি গেছে, তাই দেখাতে পারলাম না। ছখানা ট্রফি, চারখানা পদক পেয়েছে। এখন সবেমাত্র ওয়ানে পড়ে, তাকে যদি দেখাতাম আরও ভালো লাগতো। এতগুলো ট্রফি পেয়েছে ও। আমাদের জামাইবাবু মারা গেছেন, তাই দিদির মেয়ে মামার বাড়িতেই থাকে আর এখান থেকেই পড়াশোনা করে। সবেমাত্র ওয়ানে পড়ছে আর এই এতগুলো ট্রফি পেয়েছে। সত্যি এটা ভাগ্যের ব্যাপার, মানে এতগুলো ট্রফি এই বয়সে ওকে যদি ঠিকভাবে গাইড করা হয়, ও অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। আর এখানে দিদিদের তো রান্নাবান্না হয়ে গেছে। দিদিদের চিকেন কষে ওকে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, আমাকে দিতে এসেছে। মামার বাড়িতে তো ভাতটা খাবো না, তাই দিদি চিকেনটা কষে দিল। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, কারণ ওখান থেকে ননদও ফোন করছে, এখানে খাওয়া দাওয়া করবে, তাড়াতাড়ি চলে আসো। আর আবার ওখানে খাওয়া দাওয়া করে আবার বাপিদের বাড়ি ফিরবো। আর এখন তো এমনিতেই শীতকালের বেলা, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরবো। ননদের বাড়িতে তো এসে গেছি, এসে ননদের যে উঠানে যে সব গাছগুলো লাগানো আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে কুল গাছ, এদিকে করলার গাছ হয়েছে, আর এদিকে তো লাউ গাছ ছিলই। লাউ গাছের পাশে আবার পুঁই গাছও বসিয়েছে, বেগুন গাছ আছে, এখানে লেবু গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ সবই উঠোনের মধ্যে আছে। আর এখানে আবার কুলেখাড়াও বসিয়েছে। আর আমি তো কিছু লঙ্কা তুলে নিলাম, পাকা লঙ্কাগুলো মুম্বাইয়ে গিয়ে টবে বসিয়ে দেবো যদি কুল লঙ্কার গাছ হয়। আমার শ্বশুরবাড়িতে তো সেরকম জমি জায়গা নেই, ওখানে অতটা আমাদের সবজি চাষ হয় না। আর ননদদের তো সব কিছুই চাষ হয়, ননদ তো সব সময়তেই দিয়ে আসে। আর আমরা এলে তো আরও একটু বেশি করেই দিয়ে আসে, কারণ আমরা তো ওখানে এত তাজা তাজা সবজি পাই না, পুরো বস্তায় করে বেঁধে দিয়ে আসে। আর ননদের উনুনটা দেখলেন কত সুন্দর। আর সবজি বস্তায় করে দিয়ে আসার কারণ, অনেক রকম তো সবজি হয়, তাই ব্যাগে তো কতটা ধরবে, সেই হিসাবে বস্তায় করে দিয়ে আসে। পটল, শসা, কচু, মূলো, বেগুন, তারপর তো শাক সবজি আছেই। শাকের মধ্যে তো পুঁই শাক, লাউ শাক, কলমি শাক সব কিছুই চাষ হয়, তাই বস্তায় করে দিয়ে আসে। আর এখানে তো সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। আর এই রুমটায় আমাদের ছোটো ভাগ্নেবাবু থাকে, কারণ ও তো সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, ও একা এই রুমটাতে থাকে, পড়াশোনা করে। আর এখানে তো দিদির জায়েরা সবাই মিলে খেতে দিচ্ছে, আর কুটুমরা তো আছেই, তার সঙ্গে আমাদের দিদিদের পরিবারটাও তো অনেকটা। বাড়ির লোক বলতে দিদিরা তো পাঁচ জা, পাঁচ জা আছেই, তাদের সব কুটুমগুলোও আছে। এখানে সবাই মিলে খেতে দিচ্ছে।
আমার ছোটো ছেলে আর ওর পাপা তো খেয়ে নিয়েছে, বড় ছেলে খায়নি। আর এটা আমাদের নন্দাই, মানে আমার জামাইবাবু, আর ভাগনা, বড় ভাগনা, ওই যে ন্যাড়া হয়েছে ওটা, এটা ছোটো ভাগনা। আমার বড় ছেলেও বসেছে, আমি, আমার ননদ আর আমিও বসে গেছি। আর আজ তো রান্নায় হয়েছে শাকের সবজি, ডাল, চিকেন কষা, আর শেষ পাতে আছে চাটনি আর মিষ্টি। খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরই তো বেরিয়ে পড়লাম, কারণ ছেলেরা আর থাকতে চাইছে না, কারণ এখানে সেরকম ওদের জোট নেই, মতলব সবাই তো বড় হয়ে গেছে, দাদাভাইরা বড়। আর আমার ভাইদের বাড়িতে ভাইয়ের ছেলে মেয়ে, দিদি এসেছে, দিদির মেয়ে, সবাই আছে। আর বৈকালবেলাটা একটু সবাই মিলে খেলে, মাঠে গিয়ে খেলাধুলা করে, সেই জন্য বাড়ি চলো বাড়ি চলো। এখন তো বেরিয়ে পড়েছি, এখন উদয়নারায়ণপুর আমরা চলেও এসেছি। চলুন, আজকের ব্লগটা তো আমি এখানেই শেষ করবো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করবেন।